নমস্কার বন্ধুরা, Bengali Kitchen আমি আবারও চলে এসেছি। আর আজকে নিরামিষ একটা রান্না করে দেখাবো। আচ্ছা, আপনারা এখন তো পুঁই শাক বাজারে খুব অ্যাভেলেবেল, তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে কুমড়ো জাস্ট এইভাবে কেটে রেখেছি, আর আলুটাকেও সেম এইভাবেই কেটে রেখেছি। কুমড়ো আলু একভাবেই কেটে রেখেছি। এখানে আমি কুমড়ো আমার পরিমাণ মতন আমি নিয়ে নিয়েছি। এখানে আমি এখানে দুজনার জন্য সবজি কেটে রেখেছি। এখানে আমি আলু আর কুমড়োটাকে এইভাবে ডুমো ডুমো করে একটু কেটে রেখেছি। আর এখানে নিয়েছি এক আটি মতন পুঁই শাক। যে পাতাগুলো একটু কচি দেখেছি সেই পাতাগুলো একটু কুচি করে নিয়েছি, আর ডাঁটাটাকে এইভাবে দু ফালা করে নিয়েছি। জাস্ট এইভাবে দু ফালা করে নিয়েছি, এইভাবে দু ফালা করে নিয়েছি। তাহলে পুঁই শাক আর শাকটা একটু দিয়েছি আর ডাঁটাটা দিয়েছি। এটা দিয়ে একটা নিরামিষ রান্না করব, আর অনেক টেস্ট হয় এটা খেতে। আচ্ছা, এবার কিভাবে করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটা প্রেশার কুকারেই রান্নাটা করব, তাই জন্য প্রেশার কুকারটা অলরেডি গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অন করে নেব। আমি এটা সাদা তেলেই করছি, আপনারা সর্ষের তেলে করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আমি সাদা তেলেই করছি। পরিমাণ মতন আমি তেল দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ। এবার তেলটা একটু গরম হতে দিই। সেক্ষেত্রে ফোড়নে এটাতে দেব এই চামচে দু চামচ সর্ষে। সর্ষে গ্যাসটাকে সিম করে দিলাম, দু চামচ সর্ষে দিলাম, কালো সর্ষে দিলাম, দুটো শুকনো লঙ্কা এইভাবে ফাটিয়ে নিলাম। আর এখানে যেটা আমি করব, মোটামুটি পাঁচ ছটা মতন আমি বড়ি দিয়ে দিলাম। অনেক টেস্ট হয় বড়ি দিয়ে এইভাবে করলে পুঁই শাকটা খুব ভালো হয়। যেহেতু আমি এটা নিরামিষভাবে করছি সেহেতু আমি এটাকে বড়ি দিয়ে করব। এটা একটু ভাজা ভাজা হোক, আর বড়িটা একটু লাল লাল যখন হয়ে আসবে তখন আমি সবজিগুলোকে দিয়ে দেবো। আমার লাল লাল হয়ে এসছে বড়িগুলো। এই সময় আমি কুমড়ো আর আলুটাকে দিয়ে দিলাম।
আচ্ছা, একটু নাড়িয়ে নিই, গ্যাসটাকে একটু ফ্লেম হাই ফ্লেমে করে একটু নাড়িয়ে নেব। এখনই এত সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে সর্ষে ফোড়ন আর বড়ি ফোড়নের অসম্ভব সুন্দর একটা গন্ধ আসছে। এইভাবে করবেন আপনারা। আচ্ছা, এবারে আমি যেটা পুঁই শাকটা আর ডাঁটাটা কেটে রেখেছি, আমি এখানে এক আটি নিয়েছি। আপনাদের পরিবারের মেম্বার অনুযায়ী আপনারা পরিমাণ মতন সবজি শাক নিয়ে নেবেন। আমি এখানে দুজনের মতো রান্না করছি। এবার আমি এটা একসাথে দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে একটু ফ্রাই করে নেব। আমার যতক্ষণে ভাজা ভাজা একটু হয়ে আসছে, আমি এখানে এখন শুধুমাত্র তেলের ওপরেই এটাকে ফোড়ন দিয়ে ভাজছি। এবারে আমি একটা মশলা রেডি করব। যেহেতু আমি এটা নিরামিষ আকারে করছি, সেহেতু আমি এখানে দেখুন কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি আমাদের ঝাল অনুযায়ী দিয়ে দিয়েছি। আচ্ছা, আর দিচ্ছি এই চামচে দু চামচ জিরে, গোটা জিরে, গোটা ধনে। আপনারা এটা কিন্তু গুঁড়ো মশলাতেও করতে পারেন, অসুবিধা নেই। আবার এই চামচে দু চামচ ধনের গুঁড়ো, গোটা ধনেও দিলাম আর দু চামচ গোটা এই দু চামচ ধনের গুঁড়োও দিলাম। এই চামচের একটু হলুদ গুঁড়ো দিলাম, আর লবণ এখন আন্দাজ অনুযায়ী দিয়ে দিলাম। এবার এটা সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। যারা শিলনোড়া ইউজ করেন, ব্যবহার করেন, তারা শিলনোড়াতে এটা বেটে নেবেন। ধনে আর গোটা ধনে গোটা জিরেটাকে আগে একটু ভিজিয়ে রাখবেন জলে, তাহলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আচ্ছা, এবার আমি মিক্সারে পেস্ট করে ফিরে আসছি। আমার মশলাটা সুন্দর পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে এখানে দিয়ে দেব। দিয়ে এবারকে একটু ভালো মতন করে কষিয়ে নেব।
এই মশলা যেটা মানে ধোয়া মিক্সারে বাটির জলটা এখানে সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতন করে এখন কষিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি একটু মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো হয় টেস্ট। আর একটু নেড়ে ছেড়ে এবার ফাইনালি জল দিয়ে দেব। ব্যাস, এই জলেই আমার কাজ হয়ে যাবে। আর কুমড়োর থেকে তো একটু জল বেরোবে। এবার আমি কি করব, একটা সিটি দিয়ে নেব। আমি প্রেশার কুকারে যেহেতু করছি, চটজলদি যদি করতে চান তাহলে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট একটা সিটি দিয়ে দেবেন, স্ট্যান্ডিং টাইমের জন্য ছেড়ে দেবেন। পরে ওটাকে যতটা পরিমাণ মানে শুকানো সেটা ফাইনালি যেটা হবে সেটা আমি পরে দেখাচ্ছি। একটা সিটি দিয়ে নেবো। যারা কড়াইতে রান্না করবেন তারা ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেবেন। সিটি দিয়ে সিটি দিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মোটামুটি এটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আর একটু জল শুকিয়ে নেব, একদম মাখা মাখা করে নেব। এই পুঁই দিয়ে মানে পুঁই শাক ডাঁটা দিয়ে কুমড়ো আলুর তরকারিটা মাখা মাখা খেতে সব থেকে ভালো লাগে। এইভাবেই করবেন। এবার এটা জল শুকিয়ে একদম ড্রাই করে ফিরে আসছি। আমার তরকারিটা পুরোপুরি একেবারে রেডি হয়ে গেছে। নুন মিষ্টি সব টেস্ট করা হয়ে গেছে, একদম ঠিক আছে। এবার আমি গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নেব।
আমার সুন্দর এই নিরামিষ পদটি একদম রেডি হয়ে গেছে। আপনারা একবার এইভাবে ট্রাই করুন, যেভাবে আমি একদম করলাম, সুন্দর করে এইভাবে একবার ট্রাই করুন। তারপর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের এই রান্নাটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন আমার চ্যানেলটিকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোনো নতুন কোনো একটা রান্না নিয়ে। তত ততক্ষণের জন্য টাটা।